সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় আবারও আমরা একজন মহান ব্যক্তির সাক্ষাৎকার নেওয়ার জন্য বসেছি। বাঙালির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, তেমনই একজন সূর্য সন্তান আমাদের সামনে এসেছেন। তার সান্নিধ্য পেয়ে আমরা ধন্য। এই মানুষগুলোর জীবনী এবং সমসাময়িক ঘটনাগুলো আমরা ভুলতেই বসেছি বা নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে ব্যর্থ হচ্ছি। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মোহন আঙ্কেলের আমন্ত্রণ জানিয়েছি। গ্রাম এবং পোস্ট হাজীপুর, থানা জেলা মাগুরা। এনার মুক্তিযোদ্ধা সমসাময়িককালীনে ওনার মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন শমশের আলী, আমার আঙ্কেল হয়।
হুম।
আমি তার সান্নিধ্যে উঠা বসার সুযোগ পেয়েছি। যাই হোক, আমি চাচাজানের সাথে কথা বলবো।
বাবার নাম, বাবার নাম আর নহদাদার নাম রাখেন।
কেমন আছেন?
ভালোই আছে। হ্যাঁ
সুস্থ আছেন?
হ্যাঁ, এই এই অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ, ওইটা বলতে হবে।
আমি আপনাদের এলাকায় অনেকবার আসা যাওয়া করেছি।
হুম।
আপনার এলাকার কিছু মুক্তিযোদ্ধার নাম বলবেন কি?
ওই যে বললাম কয়জন।
বলো
যেমন শমশের আলী ছিলেন, তারপর
হুম, কমান্ডার।
আবু বকর,
কমান্ডার ছিলেন
তারপরে রহমান ছিল, আবু বক্কর ছিল,
আবু বকর,
বক্কার আঙ্কেল, সবুর।
সবুর খান ছিল,
সবুর খান ছিল, ফরমান ছিল, হ্যাঁ, আরও ওই যে ফুলবাড়ি যা ছিল,
হ্যাঁ
কাশিডাঙ্গার গুলাম রসুল,
আচ্ছা, যতটুক জানি যে আপনি
কাছেরা কাছেরার একটা তো ছবি আছে।
গুলাম রসুল ছিল,
যতটুক জানি যে একাত্তর সালে আপনার পায়ে গুলি লেগেছিল পাঞ্জাবিদের রাইফেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার পায়ে গুলি এখন দাগ আছে, দূরে মারছিল।
সম্ভবত আপনার ভাইকে ধরতে যে আপনাকে গুলি করেছিল, কোন পায়ে গুলি লেগেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাম পায়ে এই যে দাগ আছে, পায়ে দাগ আছে।
বাম পায়ে। জি জি জি। এটা কতদিন অসুস্থ ছিলেন?
মেলা দিন, তা এক মাসের বেশি ছিলাম, দু এক দুই তিন মাস ছিলাম। আমার চাচাতো ভাই গাড়িকে নিয়ে বেড়াতো এবার গ্রামে ও গ্রামে পলায় পলায়
হাজীপুর হাজীপুর অঞ্চলের উল্লেখযোগ্য যুদ্ধ বালের মাঠ অংশগ্রহণ করার সৌভাগ্য কি হয়েছিল আপনার?
বাইরে মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছিল।
হুম।
বড়ইচারার যুদ্ধে
বড় ছাড়া কামান্না,
কামান্না, কামান্না একটা গ্রেট ট্রাজেডি আমাদের জন্য।
কামান্না তো পরে আর কি।
কামান্না, কামান্না অনেক পরে।
কামান্না বলে তারপরে কদিন পরে স্বাধীন হয়ে গেল।
জি জি জি।
ছাগল মেরে খাচ্ছিল।
তখন কেমন অনুভূতি কাজ করেছে এই যে যুদ্ধে যাওয়ার জন্য বা যুদ্ধ করতে হবে বা স্বাধীনতার পক্ষে কাজ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন করার আশায় গেছিলাম।
গেছিলাম যে দেশ স্বাধীন করতেই হবে যেভাবে।
দেশ স্বাধীন করতেই হবে। তারপরে আমি পড়ে থাকলাম, মাঝে ভাই, আমার মাঝে ভাই স্বাস্থ্য ভাই গাড়ি করে এ বাড়ি ও বাড়ি নিয়ে, ও গ্রামে ও গ্রামে নিয়ে বেড়াতো। ওই খানের আমার গ্রামে তো ক্যাম্প করেছিল।
হ্যাঁ, সেটা ওই সময় খুব কষ্টে দিন কাটিয়েছেন।
রাজাকার, খুব কষ্ট করে
দু একটা দিনের কথা কি মনে পড়ে যে খুব কষ্ট করেছেন? অনেক সময় ক্ষুধার কষ্ট করতে হয়েছে, শত্রুদের থেকে লুকাতে হয়েছে, পরিবারের উপর চাপ গেছে,
তা তো করছি। আমার মা তো আমার মা তো খুব, হ্যাঁ আমার মা জন্য মা খুব খাটেছে
ঘরে আগুন ধরাই দিছিল, পায়ে গুলি মেরে ঘরে আগুন ধরাই দিছিল।
ঘরে আগুন ধরা দিয়েছিল। আপনারা বেশিরভাগ অবস্থান করতেন কোথায়, বাড়িতে না
না। ওই লক্ষ্মীকোল ফুলবাড়ি ওই যে পলায় পলায় থাকতাম।
এসব অঞ্চলে? বলে মূলত আপনারা ছিলেন গেরিলা যোদ্ধা।
ওই যে হ্যাঁ গেরিলা, ওই যে গুলি করলো না, তারপরে তো আর কোনো যাতে পারি নাই।
গেরিলা যোদ্ধা।
ওই মাসে আমার ভাই গাড়ি করে নিয়ে বেড়াতো, স্বাস্থ্য ভাই অমুক সমুক।
একাত্তর সালের কি এমন কোনো ঘটনা মনে পড়ে যে এখনো মানে মনের ভিতরে আতঙ্ক জেগে ওঠে বা খুব স্মরণীয় এই দিনটা, যে এরকমের কোনো দিন মনে পড়ে?
হ্যাঁ ওরে বাবা রে, হ্যাঁ খুব কষ্ট। হ্যাঁ মা মনে পড়ে।
কোন দিনটা বেশি মনে হয় যে আপনার এই দিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল
ওই যে আমি তো বেশি দিন পারিনি, আমার পায়ে গুলি পড়লে আমি বাড়ি থাকতাম।
পায়ে গুলি লাগার জন্য? জি,
তখন ওই মাসিক বাড়ি বাড়ি পলায় থাকতাম, নিয়ে যেত গাড়ি করে থুয়ে আসতো, আবার নিয়ে আসতো।
কি কষ্টের জীবন।
হ্যাঁ খুব কষ্ট করেছি।
আচ্ছা, যেদিন দেশ স্বাধীন হলো, বিজয়ের কথা শুনলেন, এইটা কোন জায়গা থেকে কোন মুহূর্তে শুনলেন?
হুম হ্যাঁ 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 ওই ওই দিন আমি লক্ষ্মী খুলছিলাম, লক্ষ্মী খুলতে স্বাধীন হলো, তারপরে বাড়ি এলাম।
জি জি, তখন কি মনে হলো?
তার তো খুশি, মন খুশি।
অন্যরকম আনন্দ, তাই না?
হ্যাঁ হ্যাঁ মন খুশি।
আচ্ছা, এই যে দীর্ঘ বছর পরে,
নয় মাস পরে দেশ স্বাধীন হলো।
হ্যাঁ, নয় মাস পরে দেশ স্বাধীন হলো, আর সেই স্বাধীনতার পরে এখন সেই একাত্তর সাল আর এখন ছাব্বিশ সাল চলছে, এখন কি মনে হয় দেশ নিয়ে আপনাদের?
এখনো তো মনে হয় দুঃখ মানুষের
এই দুঃখটা আসে আসার কারণটা কি?
আসে। ওই যে অনেকে পার্টি, বিভিন্ন পার্টি, আর ওই শোনেন দেশের লোক, আমরা যে টাকা পাই বিশ হাজার,
মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন নাই,
জি,
এ কিছু লোকের চোখ টাটা খারাপ লাগে, আর কিছু লোকের খুব ভালো লাগে।
চোখটা খারাপ লাগে
কিছু লোক কাজে হ্যাঁ ওরা সম্মান পায়, আর কিছু লোক আমাকে মন্দ পায়, খারাপ পায়।
না? এটাই তো আপনাদের সম্মানিত করা হয় মন্দ বলে। জি জি।
কি করবো
এখন আমাদের প্রতি আপনাদের চাওয়া কি, যে আপনারা যে দেশ স্বাধীন করে স্বাধীন করলেন, এখন নতুন প্রজন্ম বা আগামী প্রজন্ম দেশের জন্য কি করতে পারে বা কি চাওয়া?
তা আমি আমাকে আমার চাই যে আমাকে খালি ভালো হয়, দেশে যদি রাখতে পারেন তা তো ভালো হয়।
মুক্তিযোদ্ধার মূল্যায়ন।
মূল্যায়ন করতে আপনি যখন করতেছেন সবাই যদি করে, কেউ করে।
ইনশাল্লাহ আপনাদের আপনারা মানে সর্বময় সম্মানিত, বলাই হয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আরেকটা পরিচয় রয়েছে, আমার পিতাও একজন ফ্রিডম ফাইটার, বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ।
হুম হুম।
সমসাময়িক সময় তারা একই সাথে পথ চলেছে একাত্তর সালে। আমি তার কাছেও অনেক গল্প শুনেছি বাবার সম্পর্কে। যাই হোক, আমি যে সমস্ত মুক্তিযোদ্ধারা বা যে দেশপ্রেমিকরা দেশের জন্য জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সমস্ত সম্মানিত মুক্তিযোদ্ধারা জীবিত আছেন তাদের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি।
হুম।
দেশ ও জাতি ভালো থাক। সবাইকে ধন্যবাদ।
হুম।